এক সুদূর জঙ্গলে বাস করত এক সিংহ। সেই ছিল জঙ্গলের রাজা। একদিন সে জঙ্গলে ঘুরতে গেল এবং একটি খুব সুন্দর বাঘকে দেখতে পেল। বাঘটি এতই সুন্দরী ছিল যে সিংহ তার প্রেমে পড়ে গেল এবং তাকে বিয়ে করতে চাইল। তাই সিংহ বাঘকে জিজ্ঞেস করল, তুমি কি আমাকে বিয়ে করবে? বাঘটি বলল, আমি জানি না, আমাকে একটু ভাবতে দাও। সিংহ বলল, প্লিজ বেশি সময় নিও না, কারণ আমি তোমাকে খুব পছন্দ করি। বাঘটি বলল, ঠিক আছে, আমি তোমাকে 3 দিনের মধ্যে আমার উত্তর জানাব। সিংহ খুব খুশি হল। সিংহের চলে যাওয়ার পর বাঘটি জঙ্গলের সব জন্তুদের মিটিংয়ে ডাকল। সে তাদের সিংহের প্রস্তাবের সব কিছু বলল এবং বলল, আমি জানি না আমার কি করা উচিত, আমার কি তাকে বিয়ে করা উচিত? সব জন্তুরা তর্ক করতে শুরু করল। জ্ঞানী বৃদ্ধ পেঁচা বলল, তোমার সিংহকে বিয়ে করা উচিত, সে শক্তিশালী এবং সাহসী, আর তুমি তার সাথে সুখে শান্তিতে থাকতে পারবে। ধূর্ত শিয়াল বলল, সিংহকে বিয়ে করো না, সে একজন বড় মিথ্যাবাদী এবং ঠকবাজ, তাকে বিশ্বাস করো না। বাঘটি কোনো সিদ্ধান্ত নিতে পারছিল না, তাই সে একজন মানুষের সাহায্য নেওয়ার সিদ্ধান্ত নিল। সে জঙ্গলে বাস করা একজন সুন্দর মহিলার কাছে গেল। বাঘটি মহিলাকে সবকিছু বুঝিয়ে বলল এবং তার হয়ে একটি সিদ্ধান্ত নিতে অনুরোধ করল। মহিলাটি একটু ভেবে বলল, তাহলে তুমি জঙ্গলের পশুদের বলো তোমার পছন্দের খাবার নিয়ে আসতে, আর তারপর তুমি সিদ্ধান্ত নিও। বাঘটি মহিলার পরিকল্পনায় রাজি হল। পরের দিন বাঘটি সিংহকে একটি বার্তা পাঠাল, তার পছন্দের খাবার নিয়ে আসতে। সিংহ বার্তাটি পেয়ে খুব খুশি হল। সে তাড়াতাড়ি শক্তিশালী হাতিদের একটি দল জড়ো করল এবং তাদের পছন্দের খাবার নিয়ে আসতে বলল। তারা সবাই মিলে কাছের নদীতে গেল, পেট ভরে জল খেল এবং ফিরে এলো। সিংহ খাবার দেখে খুব খুশি হল এবং ভাবল, এবার বাঘটি নিশ্চয়ই তাকে বিয়ে করবে। কিন্তু বাঘটি একটুও প্রভাবিত হল না। সিংহ দুঃখ পেল। তাই সে জ্ঞানী বৃদ্ধ প্যাঁচার কাছে গেল এবং তার সাহায্য চাইল। প্যাঁচা তাকে একটা বুদ্ধি দিল এবং বলল ঘোড়ার কাছে গিয়ে তার গতি নিয়ে আসতে। সিংহ ঘোড়ার কাছে গেল এবং তার গতি ধার দিতে বলল, যাতে সে বাঘকে প্রভাবিত করতে পারে। ঘোড়া রাজি হল এবং সিংহ খুব খুশি হল। সিংহ বাঘের কাছে গেল এবং তাকে জানালো সে তার পছন্দের খাবার নিয়ে এসেছে এবং ঘোড়ার গতিও নিয়ে এসেছে। বাঘটি এতে প্রভাবিত হল, কিন্তু তারপরও সে নিশ্চিত ছিল না যে তাকে বিয়ে করবে কিনা। তারপর সিংহ ঘড়ির কাছে গেল এবং তার দ্রুততা ধার চাইল। সিংহ হরিণকে নিয়ে ফিরে এলো এবং আবারও বাঘকে তার প্রস্তাব গ্রহণ করতে বলল। বাঘটি এবার আর অস্বীকার করতে পারল না এবং সিংহকে হ্যাঁ বলল। তারা দুজনে মিলে ডাইনোসরের রাজ্যে গেল এবং সবাইকে জানাল যে তারা বিয়ে করতে চলেছে। সব ডাইনোসর খুব খুশি হল এবং বিয়েতে যোগ দিতে উত্তেজিত ছিল। বিয়ের পর সিংহ এবং বাঘ হাতির কাছে গেল এবং তার শক্তি ধার চাইল। সিংহ বাঘের সাথে ঘোড়ার কাছে গেল এবং তার গতি চাইল। ঘোড়া প্রথমে অস্বীকার করল, কিন্তু সিংহ জোর করায় ঘোড়া রাজি হল।
তারপর সিংহ এবং বাঘ বিড়ালের রাজ্যে গেল এবং বিড়ালের মিষ্টিতা চাইল। বিড়াল প্রথমে অস্বীকার করল, কিন্তু সিংহ জোর করায় সে রাজি হল। অবশেষে সিংহ এবং বাঘ তাদের শিকারের ওপর ঝাঁপিয়ে পড়ার জন্য প্রস্তুত ছিল। তারা ইঁদুরের কাছে গেল এবং তার দ্রুততা চাইল। ইঁদুর প্রথমে অস্বীকার করল, কিন্তু সিংহ জোর করায় সে রাজি হয়েছিল। এখন সিংহ খুব খুশি ছিল, কারণ তার কাছে হাতির শক্তি, ঘোড়ার গতি, হরিণের দ্রুততা, বিড়ালের মিষ্টিতা এবং ইঁদুরের দ্রুততা সবই ছিল। সে যে কোনো শিকার ধরতে প্রস্তুত ছিল এবং তাকে কেউ থামাতে পারত না। অবশেষে আমাদের শিখতে হবে যে মাঝে মাঝে শিয়ালের মতো ধূর্ত হওয়া ভালো, কারণ যদিও বাঘটি শিয়ালের পরামর্শ শোনেনি, শেষে তাকে প্রস্তাব গ্রহণ করতে হয়েছিল।